আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটা বাংলাদেশি মোড বাস ট্রাফিক ওবিবির ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা যে ট্রাফিকের বাসটা কতটা রিয়েলিস্টিকভাবে তৈরি করা হয়েছে। আর এখানে এটা দেখে অনেক ক্ষেত্রেই মনে হবে যেন এটা একটা মোড, তবে আদৌ এটা কিন্তু একটা ট্রাফিকের বাস। তো এই নতুন বাসগুলো দিয়ে আপনারা নতুন আপডেট ভার্সন 4.4.1, আপনারা জানেন বর্তমানে বাসিডের যে ভার্সনটা চলছে এটা কিন্তু ভার্সন 4.4.1। তো এই নতুন আপডেট ভার্সনের জন্য কিন্তু এই ওবিবিটার কাজ আমাদের এখান থেকে সবেমাত্র শুরু হয়েছে। তো আশা করছি একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা নতুন ট্রাফিক OBB ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। তো ভিডিওতে আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে পুরোপুরি অভি মোটরসের যে বডিটা হয়ে থাকে তো ঠিক তা সেরকমভাবেই আর কি ট্রাফিকেও দেওয়ার চেষ্টা করা হয়েছে। অর্থাৎ হানিফের বহরে যুক্ত হওয়া যে সমস্ত আপনার সবথেকে বেশি যে ফ্রন্ট ব্যাগটা তারা ইউজ করে, তো এই ফ্রন্ট ব্যাগটা দিয়েই মূলত এই ওবিবিটাতে কাজ করা হয়েছে। তো আশা করছি এটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটার ব্যাগ কিন্তু একদম হুবহু অভি মোটরসের যে হানিফের বহরে থাকা যে বাসগুলোর ব্যাগটা যেরকম হয়ে থাকে তো ঠিক সেরকম ব্যাগটাই কিন্তু এটাতে ইউজ করা আছে, এমনকি ফ্রন্টটাও কিন্তু সেটাই দেওয়া আছে। তো এই অভি মোটরসের ফ্রন্ট ব্যাগ সহ আরও নতুন নতুন কিছু মডেল এটাতে অ্যাড করা হবে। তো এটার কাজ সবেমাত্র বলতে পারেন যে শুরু হয়েছে। আশা করছি সামনের দিনগুলোতে এটাতে আরও নতুন নতুন মডেল অ্যাড করে ইনশাল্লাহ সম্পূর্ণ একটা প্রিমিয়াম কোয়ালিটির ট্রাফিক OBB আমরা আপনাদেরকে আপডেট ভার্সনের জন্য তৈরি করে দিতে পারবো। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন নতুন কিছু বাসের স্ক্রিনও ইউজ করা আছে। আর সব থেকে এটাতে হানিফের যে নতুন পেইন্টের বাসগুলো আছে সেগুলো সব থেকে বেশি দেওয়া আছে এই ট্রাফিক ওবিবিটাতে। যদিও এটার কাজ কিন্তু চলমান আছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে সমস্ত ব্যানারগুলো আর কি হানিফের বহরে থাকে সেগুলো দেওয়ার জন্য, এবং পাশাপাশি অন্যান্য যে সমস্ত ব্যানারগুলো আপনাদের নিজ এলাকায় সব থেকে বেশি দেখা যায় আমরা চেষ্টা করব সেই সমস্ত ব্যানারগুলো এই ওবিবিটার ভিতরে দিয়ে ওবিবিটা সাজাতে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটাতে বাসের সংখ্যাও কিন্তু মোটামুটি যে একেবারেই কম সেটাও কিন্তু না, মোটামুটি ভালো পরিমাণে ট্রাফিক আপনারা কিছু কিছু ম্যাপে পাবেন, আর কিছু কিছু ম্যাপে এর চেয়েও বেশি ট্রাফিক আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এই নতুন ওবিবিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাসের স্ক্রিনগুলো এই ট্রাফিক ওবিবিটাতে দিয়ে থাকি। তো আপনার নিজ এলাকায় যদি কোনো ফেমাস অপারেটর থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে সেটা জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের এলাকার ফেমাস বাসগুলোকে আমরা এই গেমটার ভিতরে দিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা এই সমস্ত নতুন নতুন ট্রাফিক OBB সবার আগে পেতে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশাপাশি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা কিন্তু যে কোনো কিছু শেয়ার করলে সবার আগে কিন্তু আমরা সেটা টেলিগ্রাম গ্রুপেই দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।